এইসব বইলেন না ভাই, এইসব বইলা আমাদের ছাত্র নেতারা যারা ছিল, এই যে সমন্বয়ক মাহফুজ পর্যন্ত, ওদেরকেও ছোট কইরেন না, তাদের সমালোচনা করছি। এই সরকার আমরা বসিয়েছি, এই সরকার আমাদের প্রয়োজন। তো এই সরকার যেন ঠিকভাবে কাজ করতে পারে এইটাও কিন্তু আমাদের প্রয়োজন। তো তারা যে ভুল করছে এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার সমালোচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুশীল সমাজের ব্যক্তিরা যারা বলছে সরকারের ভুল কেন ধরেন, ভাই আপনারাই এককালে আওয়ামী সরকারের কোনো ভুল ধরার সাহস রাখতেন না। সুশীল সমাজের নাগরিকরা যারা বলছেন যে এই সরকারকে ছয় বছর সময় দেন, তারা সময় নিয়ে কাজ করবে, ভাই আপনাদের জন্য বলছি, এই সরকারকে আপনারা বসান নাই, গুলি খেয়ে রক্ত দিয়ে আমরা বসিয়েছি। এই সরকারের যদি ছয় বছরও থাকতে হয়, আমরা বলবো ছয় বছর থাকতে হবে কিনা। এবং এই এই সরকারের, শুধু এই সরকার না, যে কোনো সরকারকে বাংলাদেশের মাটিতে দাঁড়াইতে হলে জনগণের কাছে জবাবদিহি হইতে হবে। তো প্রত্যেকটা সমালোচনার উত্তর তাদের দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। বিশেষ করে আমরা যারা বসিয়েছি ভাই, আমাদের উত্তর তো দিতেই হবে। সরকার এখন পর্যন্ত কোনো উত্তর দেওয়ার জায়গায় আসে নাই, এইটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি। আমাদের সাথে এখনো আলোচনায় বসে নাই, না বসলো আমাদের সাথে আলোচনায়। আমি বুঝছি তো ভাই, হাসিনা সরকার সাড়ে পনেরো বছর ধরে প্রপাগান্ডা চালিয়েছে যে যারা রাজনীতি করে তারা দুষ্কৃতিকারী। ঠিক আছে ভাই, আমরা রাজনীতি করি, গুলি আমরা খাই, রক্ত আমরা দেই, প্রত্যেকবার জনগণের কোনো প্রয়োজন হইলে রাজপথে আমরা থাকি, তবুও মাইনা নিলাম ভাই আমরা দুষ্কৃতিকারী, বললো না আমাদের সাথে কথা। কিন্তু জনগণের সাথে তো কথা বলো, জনগণের সাথে ভোট ছাড়া কথা বলতে পারবা না, ভোট দিতে সময় লাগবে ঠিক আছে, ক্যামেরার মধ্যে তো কথা বলো। প্রত্যেকদিন ডাক দাও ক্যামেরাদের, এই যে আমার মিডিয়া ভাই বোনদের, তাদের ডাক দাও, ডাক দিয়ে পরিষ্কার করে তাদের বলো এইটাতে দেরি কেন হচ্ছে, এটা কেন করলো, এটা কেন করলো না, সবকিছুতে এত রহস্য কেন, নির্বাচন কবে হবে এত রহস্য কেন, সরকার কি করছে, কমিশন কি করবে এত রহস্য কেন, সব জায়গায় রহস্য কেন? আমরা যদি দেখি আজকে যুক্তরাষ্ট্রে দেখেন, যুক্তরাজ্যে দেখেন, হোয়াইট হাউসে দেখেন, প্রত্যেক দিন তারা বাধ্য ক্যামেরার সামনে এসে উত্তর দিতে বাধ্য না? আমরা দেখি নাই? এই যে হোয়াইট হাউসের স্টেট ডিপার্টমেন্টে আমাদের জার্নালিস্টরা যা প্রশ্ন করেছে হাসিনা সরকারকে সাপোর্ট কেন দেন, আমরা দেখি নাই? তাইলে আমরা যখন নতুন নির্দলীয় সরকার বসিয়েছি সংস্কার করার জন্য, তারা এতটুকু উত্তর দিতে পারবে না? এইটা আমরা আশা করতে পারি না। রক্তের বন্যা বইয়ে দিয়েছি। জুলাই আগস্টের আন্দোলনের কথা যদি আসেন, আমার ছাত্র ভাই ভাইয়েরা আজকে বলেছে সাড়ে সতেরো কোটি বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, সাহস করে সবাই দাঁড়িয়েছে। বাংলাদেশের মাটিতে পাঁচই অগস্ট যারা দাঁড়ানো ছিল দেখেছে ভাই, সাড়ে সতেরো কোটি জনতার মিনিমাম পনেরো কোটি রাজপথে ছিল পাঁচ তারিখে।
মাস্টার মাইন্ড শিখিয়ে দিয়েছিল। এইসব বইলেন না ভাই, এইসব বইলা আমাদের ছাত্র নেতারা যারা ছিল, এই যে সমন্বয়ক মাহফুজ পর্যন্ত, ওদেরকেও ছোট কইরেন না, ওদের অনেক বড় অবদান আছে। আজকে এইখানে বসে আছে ছাত্র নেতারা, তাদের যেমন বড় অবদান আছে, আমরা যারা আছি অবদান আছে। আপনারা যারা দেখি নাই, আমরা সবকিছু দেখলাম কেমনে? গুলি করছে, আমি নেলে সামনে ছিলাম ভাই, আমার পাশে গুলি খেয়েছে, আমি গুলি খেয়েছি, কিন্তু এই যে সাড়ে সতেরো কোটি জনগণ গুলির চিত্র দেখলো কেমনে? কারণ আপনারা আমার মিডিয়া ভাইয়েরা দেখিয়েছেন। আপনারা আপনারা যদি সাহস কইরা, আপনারা যদি সাহস করে গুলি যখন নিক্ষেপ করছিল ওখানে দাঁড়ায় ফটো ছবি না তুলতেন, ভিডিও না তুলতেন, যদি তোয়াক্কা না করতেন যে গুলি লাগলে আমার গায়ে লাগবে, কিন্তু আমি আজকে দেখাই সারবো ইনশাআল্লাহ, এইরকম সাহসিকতা যদি আপনারা না দেখাইতেন তাহলে ঘোড়ার ডিমের মাস্টার মাইন্ড হইতো আর ঘোড়ার ডিমের আন্দোলন হইতো। আমি সাধুবাদ জানাই আপনাদেরকে আপনাদের সাহসিকতার জন্য। সো সবকিছু ধোঁয়াশা রাখা যাবে না ভাই, পরিষ্কার করতে হবে। সামনে লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার করতে হবে। আমি আমি বিশ্বাস করি এখন দরকার সবার একসাথে দাঁড়ানো। একসাথে দাঁড়াইতে হইলে সরকার সরকারেরই দায়িত্ব সবাইকে ডাকা, সংলাপে ডাকতে হবে, সবাইকে সংলাপে ডাকতে হবে, রাজনৈতিক দলদের ডাকতে হবে, ছাত্রদের যারা নেতৃত্ব দিয়েছে, শুধু ডাকসু না ভাই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সব বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ছাত্র রাজনীতিতে যারা ছিল, আপনাদের একটু ছোট্ট করে বলি, জুলাই মাসের শুরু থেকে অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এমন কোন রাজনৈতিক দল নাই আওয়ামী বিরোধী।